যে অঙ্কটা দেওয়া আছে সেই অঙ্কটা সরল করব। তো দেখো যে প্রথমে যে B plus C by A minus B into A minus C আছে, তো এখানে আমরা মাইনাস কমন নিয়ে সি মাইনাস এ করব। পরেরটাতে আবার মাইনাস কমন নিব, কমন নিয়ে এ মাইনাস বি করার জন্য মাইনাস কমন নিলাম, উপরে সি প্লাস এ থেকে গেল। তারপরেরটাতে C minus A into B minus C, এখানেও মাইনাস কমন নিলাম, উপরে এ প্লাস বি থেকে গেল। তারপরের লাইনে আমরা দেখো এই তিনটাতে তিনটা থেকে কী যাবে, A plus B, A minus B, C minus A, B minus C, minus অর্থাৎ minus A minus B, B minus C, C minus A যদি আমরা নিই তাহলে আমরা উপরে কী গুণ যাবে, বি প্লাস সি আছে কি নাইখো, বি মাইনাস সি নাইখো, এই কারণে B plus C into B minus C, C plus C plus A এখানে C minus A, A C plus A, A plus B into A minus B. তারপরের লাইনে দেখো উপরে নিচে যা ছিল তা থাকবে হরে, লবে আমরা B plus C into B minus C এর ক্ষেত্রে B square minus C square করতে পারবো, নিচে যা আছে আমার সেগুলো থেকে যাবে, এবং পরবর্তীতে C square minus A square plus A square minus B square সবগুলো করলাম। এখন দেখো B plus B square minus B square কাটা যাবে, minus C square plus C square minus A square plus A square সবগুলো কাটা যাবে একইভাবে।